পাবলিক ক্লাব মাঠ থেকে। আপনারা জানেন, যারা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়া দেখেছেন যে দেবীগঞ্জে প্রথমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে দেবীগঞ্জ এসএসসি ব্যাচ ঈদ Purnamilani Cricket Tournament দু হাজার চব্বিশ। আজকে জমজমাট জমকালো মেগা ফাইনাল ক্রিকেট ম্যাচ। শক্তিশালী দুইটা দল, দুই দলের ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেন আপনারা তাদেরকে দেখছেন। এসএসসি ব্যাচ দু হাজার বিশ এবং এসএসসি ব্যাচ দু হাজার বাইশ, দুই দলের ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেন তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছেন। প্রথমে ফটোশুটের জন্য ট্রফি ফটোশুটটা আমরা সেই ক্যামেরা বন্দিটা করবার দেখানোর চেষ্টা করবো বীরগঞ্জ টিভির পর্দায়। প্রথমে ট্রফি উন্মোচনের জন্য যে প্রক্রিয়াটা সেটা করবার জন্য দুই দলের ক্যাপ্টেন তাদেরকে রিকোয়েস্ট করছি। করতালি, এক্স্যাক্টলি অসাধারণ একটা সিন আপনারা লক্ষ্য করছেন। দুই দল শেষ পর্যন্ত দুই দলের দুই ক্যাপ্টেন তারা কিন্তু ট্রফিটাতে হাত লাগিয়েছেন। শেষ পর্যন্ত ফাইনালের মঞ্চে কার হাতে উঠবে এই শিরোপা প্রত্যাশী চ্যাম্পিয়ন ট্রফিটা সেটি কিন্তু দেখবার বিষয়। সেই সেই একাংশটা আমরা অবশ্য শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন বীরগঞ্জ টিভির মাধ্যমে তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। ট্রফি ফটো সেশন শেষে আমরা একটু দুই দলের চারজন ক্যাপ্টেন রয়েছে, ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেন, তাদের কাছ থেকে একটু ছোট্ট করে প্রথমে একটি দলের ভাইস ক্যাপ্টেন আপনার কাছে জানতে চাই যে ফাইনালে উঠেছেন, ফাইনালে ওঠার অনুভূতিটা কেমন? প্রথমে
প্রথমে তো আমাদের বলার আছে যে আমাদের আজকে ম্যাচটা যেভাবে হলেও জিততে হবে। তাছাড়া আমরা অনেক কষ্ট করে অনেক লড়াই করে ফাইনালে উঠেছি।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আরেক ভাইস ক্যাপ্টেনের কাছে যাব, তারপর দুই দলের ক্যাপ্টেনের সাথে আমরা কথা বলবো। আসলে এই যে প্রায় উনত্রিশ ত্রিশটা দল নিয়ে এত বড় পরিসরের একটা আয়োজন, গুড্ডু ভাই, যুক্তি ভাই সহ যারা এই আয়োজনটা করেছে, এত বড় একটা আয়োজনে ফাইনালে উঠেছেন, ফিলিংসটা কেমন?
ফিলিংস আসলে ভালো। প্রথমে গুড্ডু ভাইকে ধন্যবাদ দিব যে দেবীগঞ্জে এরকম একটা আয়োজন করার জন্য।
অসংখ্য ধন্যবাদ। আমরা ক্যাপ্টেনের কাছে যাব, দুই দলের যে ক্যাপ্টেন, বাইশের ক্যাপ্টেন এবং এসএসসি ব্যাচ বিশের ক্যাপ্টেন রয়েছে, আহ খানিকটা প্রেসারে বোধ হয় আছেন আজকে ফাইনাল ম্যাচ নিয়ে,
জি না, এনজয় করবো মাঠে।
এনজয় করবেন। প্রতিপক্ষ দল অনেক শক্তিশালী, তারাও তাদের শক্তিমাত্রা দিয়ে ফাইনালে উঠেছে। আহ কোন জায়গাগুলোতে চ্যালেঞ্জিং বলে মনে হচ্ছে আপনার?
প্রতিপক্ষ টিম আসলে অনেক ভালো, আমরা চেষ্টা করব জেতার।
Okay, best of luck. আমরা আরেক দলের ক্যাপ্টেন রয়েছে, আপনার প্রতিপক্ষ দল, তারাও নিশ্চয়ই অনেক শক্তিশালী প্রতিপক্ষ। কোন কোন জায়গাতে আপনি বেশি শক্তিশালী বলে মনে করছেন?
অবশ্যই তাদের ব্যাটিং আমরা আগে প্রিভিয়াস খেলাগুলো দেখছি, তাদের ব্যাটিং অনেক শক্তিশালী। আমরা চেষ্টা করবো মাঠে সুন্দর খেলা করার।
Okay captain, hope for the best. আমরা দুই দলের জন্য বোধহয় একটা করতালি দিতে পারি সবাই মিলে প্লিজ। একটা সুন্দর, আমরা একটু গুড্ডু ভাইকে এই পাশটা ডেকে নেবো প্লিজ, আমাদের এই টুর্নামেন্টের অন্যতম সফল একজন আয়োজক। গুড্ডু ভাই, এই যে যুব সমাজকে নেশা থেকে দূরে রাখা, মাদক থেকে দূরে রেখে এই যে ঈদ Purnamilani Cricket Tournament প্রায় ত্রিশটা দলকে নিয়ে এত বড় পরিসরে একটা আয়োজন করেছেন, আমার মনে হয় যে আয়োজন করবার প্রায় এক মাস আগে থেকে এই কর্ম পরিকল্পনা করেছেন এবং শেষ পর্যন্ত আজকে ফাইনাল ম্যাচের মধ্যে আপনি দাঁড়িয়ে রয়েছেন, কতটুকু সফল এখন পর্যন্ত আপনি মনে করছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
বীরগঞ্জ টিভিকে ধন্যবাদ। আসলে এক মাসের মতো দশই রমজানে আমাদের এই পরিকল্পনা শুরু হয় এবং তারপর থেকেই আমাদের কার্যক্রম শুরু। আস্তে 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 সবার পার্টিসিপেশন, আমি আমরা নিজেরাও কল্পনা করতে পারিনি আমি ব্যক্তিগতভাবে যে এত বড় একটা টুর্নামেন্টের আয়োজন আমরা করতে পারবো। আলহামদুলিল্লাহ শুরু করেছি, আজকে শেষ করতে পারতেছি, এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আর এই শেষ করার ক্ষেত্রে সবচেয়ে বড় যে ব্যক্তিগুলো আমাকে সাপোর্ট করেছে, সবচেয়ে বড় যে সময় দিয়েছে, সেই মানুষগুলোকে আসলে ভোলার মতো নয়। বিশেষ করে এই টুর্নামেন্টের সম্মানিত সভাপতি হাফিজুল্লাহ বাবু ভাই, মখদুম মাশরাফি যুক্তি ভাই, সাজিদুল আলম দুলাল দা, সাব্বির স্যার সহ আমাদের ছোট ভাই পনেরো ব্যাচের, আঠারো ব্যাচের, বিশ ব্যাচের সকল ব্যাচের ভাইরা আমাকে সহযোগিতা করছে। সেই সাথে ধন্যবাদ জানাই বাংলাদেশ ছাত্রলীগের সম্মানিত সভাপতি, পঞ্চগড় জেলার কৃতি সন্তান, যিনি আমাদেরকে একটি অর্ধ লক্ষ টাকা দিয়ে সহযোগিতা করেছেন। তার প্রতিফলনে আজকের এই টুর্নামেন্টে আমরা সমাপনী অনুষ্ঠান এবং সকলের অর্থনৈতিক সহযোগিতায় আমরা মোটামুটিভাবে আমরা টুর্নামেন্টটি শেষ করতে পারতেছি। এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ জানাই।
ছোট্ট করে আপনার কাছে জানতে চাইবো যে এত বড় পরিসরের একটা আয়োজন, এই টুর্নামেন্টটা ধারাবাহিকভাবে সামনের বছর আপনাদের করবার পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই আছে। সকলে যদি আবার সহযোগিতা করে এবং যারা অংশগ্রহণকারী তারাও যদি সহযোগিতা করে এবং এখান থেকে যেসব ভুল আমাদের হয়েছে ইনশাল্লাহ আগামী দিনে সেই সব থেকে আমরা বের হয়ে আসবো এবং একটি সুন্দর আবার একটি টুর্নামেন্ট আমরা উপহার দেবো দেবীগঞ্জবাসীকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের প্ল্যাটফর্মে কথা বলার জন্য।
কি ভাই আছে?
আমরা একটু যুক্তি ভাইকে ডেকে নেব প্লিজ। আমাদের এই টুর্নামেন্টের আরো একজন সফল আয়োজক, আমরা যার কথা বলতে পারি,
আচ্ছা, যুক্তি ভাইকে পরে এই যে জিমি, জিমি আমাদের জিমি।
সন্তান যদি ভুল না করি এক্স্যাক্টলি। আসলে এই যে এত বৃহৎ পরিসরের একটা ক্রিকেট টুর্নামেন্ট, আমরা জানি যে আমাদের উত্তরাঞ্চল থেকে অনেক ক্রিকেটার খেলছেন, শরীফুলের কথা বলতে পারি, রিশাদের কথা বলতে পারি, তারা কিন্তু আমাদের প্রাউড ফিলের মতো একটা জায়গায় কাজ করে। সেই জায়গা থেকে আপনি ম্যাচ আম্পায়ার হিসেবে কাজ করছেন, মাঠের বিচারক, ফিলিংসটা কেমন?
আসলে ফিলিংস বলতে কি, আমরা ক্রিকেটকে ভালোবাসি, ক্রিকেট খেলি, আসলে এই জন্যই আসা মেনলি। আর আমরা ছোটবেলা থেকেই ক্রিকেট খেলছি, আমরা ক্রিকেটের সাথে আসলে সম্পৃক্ততা আছে বলেই আমরা এই যে বিসিবি থেকে কোর্স করছি, আমি আম্পায়ারিং কোর্স করছি। আর আমার অভিজ্ঞতা থেকে যেটা আমি বলতে পারি, আমি আগে যখন খেলে মানে খেলতে আসতাম এদিকে, তো শরীফুল কিন্তু অনেক ছোট। তো শরীফুলের সাথে একদিন আমার কথোপকথনে একটা কথা বের হয়ে আসছে, ও বলছে যে ভাই আপনি যখন খেলতেন তা আমি আপনার খেলা বসে বসে দেখতাম। তা আসলে এইটাই আসলে পাওয়া। আসলে সবাই তো আর জাতীয় টিমে খেলবে না, বা সবাই যে আর মনে করো বেস্ট ইলেভেনে খেলবে এটা না, আসলে খেলা থেকে যে পাওয়া জিনিসটা একটা, এটা আসলে আমাদের কাছে সবচেয়ে বড় বিষয়। ধন্যবাদ। আর আরেকটা বিষয় হচ্ছে, এই যে গুড্ডু যে এত বড় একটা আয়োজন করছে, তার সাথে যারা সম্পৃক্ততা ছিল সবাইকে আসলে ধন্যবাদ এই আয়োজন করার জন্য।
অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে কথা বলার জন্য।
লিজেন্ডারি দুই সংগঠক, প্রথমে আপনার কাছে আসি, এই যে দেবীগঞ্জের বুকে এত বৃহৎ পরিসরে একটা ক্রিকেট টুর্নামেন্ট প্রথমবারের মতো, নিজেকে কতটুকু হ্যাপি ফিল করছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে অশেষ রহমত যে একটু দেরিতে হলেও, মানে একটু মাঝখানে ঝামেলা হয়েছিল, তারপরেও আল্লাহর অশেষ রহমত যে আমরা টুর্নামেন্টটা সফল করতে পেরেছি। এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতেছি। আর সবচেয়ে প্রাউড ফিল করতেছি যারা এই টুর্নামেন্টের আয়োজন করেছে, বিশেষ করে গুডু, তার সঙ্গে যারা ঢাকায় সম্পৃক্ত ছিল। এটা প্রথম প্ল্যান হয়তো ঢাকা থেকে হয়েছিল, তারপরে আমাদেরকে জানাইছে, বিশেষ করে যুক্তি, তারপর আমার বন্ধু হাফিজুল্লাহ মজুমদার বাবু। তো যখন ফোন করলো তখন আসলে আমি ততটা সাড়া পাবো কিনা এটা ভাবিনি। আমরা ছিলাম সবচেয়ে বয়সের মধ্যে নাইনটি ফাইভের ব্যাচ, তো তারপরে একে একে সবগুলোই আসছিল। তো যা হোক, যে একটা আলোড়ন সৃষ্টি হলো দেবীগঞ্জে, এটা একটা আসলে অসাধারণ, এটা তুলনা না। যারা এর সঙ্গে জড়িত, বিশেষ করে আবার স্নেহের ছোট ভাই গুডু, তাকে ধন্যবাদ জানাচ্ছি, এবং তার সঙ্গে যারা সম্পৃক্ত দেওয়া আপনারা সবাইকে, বিশেষ করে আমাদের মেয়র মহোদয় এবং দেবীগঞ্জের মানে আবাল বৃদ্ধ সবাই। মেয়র মহোদয়ের একটা জিনিস খুবই ভালো লাগছে যে ওনারা ছিল প্রায় নাইনটি থেকে নাইনটি টুর ব্যাচ, তো ওদেরকে মাত্র এক রাতের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যেই তাদের বন্ধু মহলকে তারা একত্রিত করতে পারছে। এটা ছিল একটা অসাধারণ। তো এটা দেখে আমরা যারা নতুন, যারা যারা তরুণ, তারা উজ্জীবিত হয়েছে। তো আবারও ধন্যবাদ জানাচ্ছি যে এরকম টুর্নামেন্ট আবারও হোক, এবং এটার পিছনে আমরা আছি এবং থাকবো ইনশাল্লাহ। পরবর্তীতে যদি আবারও সুযোগ আসে আমরা সঙ্গে আছি। আমরা সব কথাই হচ্ছে দেবীগঞ্জবাসীকে একটা ভালো জিনিস উপহার দিতে চাই, মাদক ছেড়ে যেন সবাই খেলার দিকে ঝুঁকে পড়ে, এবং দেবীগঞ্জের একটা ঐতিহ্য, আমাদের আগে সাংস্কৃতিক দিক দিয়ে আমরা অনেক উন্নত ছিলাম, মাঝখানে এটা আস্তে আস্তে পিছিয়ে পড়েছে, তো এটা যেন আবার ফিরিয়ে আসে, আমাদের পুরনো গৌরব যেন আবার ফিরিয়ে আসে, এই খেলার মধ্যে দিয়ে আমরা সেটা ফিরে পেতে চাই।
ঠিক আছে। আপনি ছোট্ট করে, আমাদের প্রচুর মানুষ দেখছে দেবীগঞ্জের এই কৃতি সন্তান আমরা জানি, ছোট্ট করে আপনি আপনার পরিচয়টা দেবেন, একটু নামটা বলবেন, এখন কোন পর্যায়ে আছেন একটু ছোট্ট করে বলবেন।
আমি আশরাফুল আলম সোহেল, আমি সহকারী শিক্ষক দেবীগঞ্জ কেজি স্কুলে। আমার ব্যাচ হচ্ছে উনিশশো পঁচানব্বই।
অসংখ্য ধন্যবাদ আমাদের প্ল্যাটফর্মে কথা বলার জন্য সোহেল ভাই।
এবং রাজনীতি পরিচয় থেকে আমি রাজনীতি হচ্ছে রাজনীতি পর্যায়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সদস্য সচিব, দেবীগঞ্জ পৌরসভা।
অসংখ্য ধন্যবাদ আমাদের প্ল্যাটফর্মে কথা বলার জন্য।
ধন্যবাদ।
আমরা আরেকজন গুণী মানুষ যিনি এই টুর্নামেন্টের অন্যতম সফল আয়োজক, যার কথা আমি নিজে একটু পরিচয় করিয়ে দিই যে আসছে দেবীগঞ্জ উপজেলা উপজেলা পরিষদ নির্বাচন, যে নির্বাচনে আপনাদের সকলের কাছে দোয়া প্রত্যাশী, একটা করে ভোটও প্রত্যাশী। আমাদের দেবীগঞ্জ উপজেলা যিনি বর্তমান চেয়ারম্যান ছিলেন জনাব আব্দুল মালেক চিশতি, তার কৃতি সন্তান, আমাদের সবার প্রিয় দেবীগঞ্জের অন্যতম ক্রীড়াঙ্গনের একজন মানুষ ইঞ্জিনিয়ার মোহাম্মদ মখদুম মাসুম মাশরাফি যুক্তি, আমাদের সবার প্রিয় যুক্তি ভাই। যুক্তি ভাই, আসসালামু আলাইকুম।
এই যে এত বৃহৎ পরিসরের একটা আয়োজন, আমরা দেখি যে অসংখ্য জায়গায় অনেক ভালো ভালো মাঠ পড়ে থাকে, তারপরও আয়োজন হয় না, বছর পর বছর সেই মানুষগুলা আসলে কি বলবো যে ক্রীড়াঙ্গনের জন্য উদ্গ্রীব হয়ে থাকে। সে জায়গা থেকে আপনাদের দেবীগঞ্জে প্রচুর পরিমাণে মাঠও রয়েছে এবং সেই মাঠগুলি থেকে দেবীগঞ্জের পাবলিক ক্লাব মাঠকে বেছে নেওয়া, প্রায় তিরিশটা দলকে নিয়ে বৃহৎ পরিসরের একটা মিলন মেলা সৃষ্টি করা, এই অনুভূতিটা কেমন?
জি, আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো নাই অনুভূতিটা। আসলে আমাদের এই ক্রিকেট খেলাটা শুধু ক্রিকেট খেলা নয়, আমি যেটা মনে করি সেটা হলো যে এই খেলাটা আয়োজনের মাধ্যমে আমাদের একটা ভ্রাতৃত্বের যে বন্ধন, সিনিয়র থেকে শুরু করে জুনিয়ররা পর্যন্ত, এবং কি যারা আমরা নিজেরা বন্ধু মহল আছে, যারা খুব ক্লোজ ফ্রেন্ড ছিলাম একসময়, বিভিন্ন ব্যস্ততার কারণে, সামাজিক কর্মকাণ্ডের কারণে আমরা একজন আরেকজনের সাথে দেখা করতে পারছিলাম না, বা বসে একটু আড্ডা মারবো সেই সময়টা পাচ্ছিলাম না। কিন্তু এই খেলাটা আয়োজন করার মাধ্যমে আমার মনে হয় সিনিয়র জুনিয়র এবং নিজের যে বন্ধু মহলটা আছে সবার মধ্যে একটা আত্মার বন্ধন বা ভালোবাসার সৃষ্টির যে জায়গাটা, আবেগময় একটা জায়গা আমরা এটা দেখতে পেয়েছি এখানে।
হ্যাঁ তুলছি, ভিডিও করেন না, জায়গা নেই, ভিডিও জায়গা হবে না।
কিছুক্ষণ আগে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সোহেল ভাই যেটা বললেন যে উনিশশো নব্বই থেকে বিরানব্বই যে ব্যাচটা, ওনাদের এক বছরের মধ্যে সবাইকে একত্রিত করে আমাদের এই খেলায় অংশগ্রহণ করেছেন। আমি মনে করি যে এটাই আমাদের সবচেয়ে বড় সার্থকতা এবং পাওয়া। আমরা যেটা চেয়েছি আমি মনে করি যে আমরা সেটা সফল হতে পেরেছি এবং আগামীতেও যাতে এই ধরনের এই কার্যক্রমগুলি আমরা চালিয়ে যেতে পারি এবং প্রত্যেকটা ব্যাচ এসএসসি, আমাদের প্রত্যেকটা ব্যাচ যিনারা এখানে অংশগ্রহণ করেছেন এবং কিছু সিনিয়র পার্সন আছেন যিনারা হয়তো অংশগ্রহণ করেন নাই, অনেককে আমরা ব্যস্ততার মধ্যে হয়তো দাওয়াত করতে পারি নাই, কিন্তু তারপরে ওনারা ওনাদের নিজ দায়িত্ব থেকে এসে সারাক্ষণ মাঠে মাঠে সার্বক্ষণিক সময় দিয়ে যেভাবে সময় দিয়েছেন, এটা আসলে তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করার মতো নয়। এটা আসলে বলার ভাষা মানে বলার মতো ভাষা ভাষা প্রকাশ করতে পারবো না।
শান্ত, ওখানে দাঁড়া, তুই ওখানে দাঁড়া।
অসংখ্য ধন্যবাদ আমাদের প্ল্যাটফর্মে যুক্ত হয়ে আপনাকে কথা বলার জন্য।
জি, আপনাদের অসংখ্য।
এটা জোরে করতালি দেবো যুক্তি ভাই জন্য সবাই মিলে প্লিজ। এখানকার ফটো সেশন সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। গুড্ডু ভাই, সোহেল স্যার আমাদের সাথে, যুক্তি ভাই, তারা অনুভূতিগুলি জানবার চেষ্টা করলেন। ম্যাচ আম্পায়ার জিমি ভাই কথা বলেছেন। এই কথা জানিয়ে এখন আমরা সরাসরি টস পর্বে চলে যাব, যেটা মাঝকির যে টসটা অনুষ্ঠিত হবে। আপনারা কোথাও যাবেন না, চোখ রাখুন বীরগঞ্জ টিভির পর্দায়। ম্যাচ আম্পায়ার এবং দুই দলের ক্যাপ্টেন, আমরা সরাসরি মাঝকিরে যাচ্ছি টস পর্ব সারবার জন্য। ধন্যবাদ। রয়েছে আমাদের সাথে আশরাফুল আলম সোহেল স্যার রয়েছে, যুক্তি ভাই, সাথে দুই ম্যাচ পরিচালক আমাদের জিমি ভাই এবং দীপক, এক্স্যাক্টলি দীপক দা তারা রয়েছেন। আমরা টস পয়েন্টে যাবো। রেডি?
আগে তারপরে আগে ইয়ে বলেন, হ্যাঁ এটা টেল, আমরা কে কল করবে? একজন কল করো,
একজন কল করবার জন্য। Here is the call, here is the call, wait and see.
কোনো একজন কল করো।
আমরা অপেক্ষমান অবস্থায় দেন
Hello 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 check hello.
ডিসিশনটা এখান থেকে বলবেন। আচ্ছা, বল ফার্স্ট, একটা নিজস্ব পরিকল্পনা রয়েছে, নির্ধারিত দশ ওভারের খেলা, কতটুকু রানের মধ্যে প্রতিপক্ষ দলকে আটকে রাখতে পারলে আপনাদের জন্য ইজি হয়ে যায় ম্যাচটা জয়লাভ করা?
জি, আমরা দেখেছি ওদের ব্যাটিং অনেক ভালো, এই জন্য আমরা দশ ওভারে যেহেতু খেলা, একশো নিচে রাখার চেষ্টা করবো।
কোন কোন বোলারদের উপর আপনি বেশি প্রত্যাশা করছেন যে আজকের ফাইনাল ম্যাচে ভালো কিছু করবে?
আমাদের যে আমাদের বলার অবশ্যই অনেক ভালো আছে, লালন, চিন্ময়, দেখা যাক।
Okay captain, hope for the best.
Thank you.
আমরা এই দলের ক্যাপ্টেনের কাছে যে আপনি টসে জয়লাভ করলে কোন ডিসিশন নেবেন? ব্যাটিং নেবেন, সে জায়গা থেকে টসে হেরেও ব্যাট পাচ্ছেন, টার্গেটটা কত থাকবে নির্ধারিত দশ ওভারের খেলায়, কতগুলি রান করলে প্রতিপক্ষ দলটা চ্যালেঞ্জিং পর্যায়ে যাবে?
একশো দশ।
একশো দশ। কোন কোন ব্যাটসম্যানদের উপর আপনি বেশি প্রত্যাশা করছেন?
সজীব আছে, মিনাজুল আছে, আফজাল আছে এবং আমি নিজেই আছি।
Okay captain, hope for the best. এখানকার।